আসসালামু আলাইকুম। খুব হৃদয় বিদারক একটি ঘটনা উল্লেখ করছি। কোটা সংস্কার আন্দোলনে শত শত মানুষ নিহত হয়েছেন, কিন্তু যারা আহত হয়েছেন এবং যারা দু চোখ যাদের অন্ধ হয়ে গেছে, এমন একজন মানুষের কথা বলবো। তিনি হচ্ছেন, তার নাম হলো মবিন। গুলিতে দৃষ্টিহারা মবিনের আক্ষেপ, এক মাস দেখি না মায়ের মুখখানা। সব মানুষই ঘরে ফেরে অন্য মানুষ হয়ে, চেনা নদী বদলে যায় সামান্য এক ঢেউয়ে। ইমতিয়াজ মাহমুদের কবিতার পংক্তির মতোই পাল্টে গেছে কিশোর মবিন হোসেনের জীবন। যে স্বপ্নে কোটা সংস্কার ছাত্র আন্দোলনে যাওয়া, সেই নতুন বাংলাদেশই দেখতে পারছে না তার দুই চোখ। বন্ধু সহপাঠীদের মুখে মুখে যখন শুনছে বিজয়ের গৌরব গাথা, তখন মবিনের প্রবল সাধ জাগছে বদলে যাওয়া বাংলাদেশ দেখা ও গ্রাফিতি আঁকার। উতাল পাতাল বুকের ভেতরটা ভেঙে যাচ্ছে চুরমার। মবিন হোসেন বয়স 17, শরীয়তপুরের ডামুড্যা উপজেলার বড় সিদুলকুড়া গ্রামের মৃত মোফাজ্জল হোসেনের ছেলে। মাত্র 4 মাস আগে সে বাবাকে হারিয়েছে। বড় ভাই বাক প্রতিবন্ধী। সংসারের জোয়াল কাঁধে নিতেই রাজধানীর উত্তরা রাজলক্ষ্মীর পাশে 3 নম্বর সেক্টরের লতিফ এম্পোরিয়ামে ওয়াসিম তালুকদারের ইজি কম্পিউটার সেন্টারে চাকরি নেয় মবিন। গত 18 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল দেখে দোকানে বসে থাকতে পারেননি মবিন, সেও মিছিলে যোগ দেয়। তাদের মিছিলটি উত্তরা থানার কাছাকাছি পৌঁছালে ভেতর থেকে বৃষ্টির মতো গুলি করা হয়। ছোড়া গুলিতে মাথা ও মুখমণ্ডল ক্ষত বিক্ষত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে মবিন। জ্ঞান ফেরার পর নিজেকে পায় হাসপাতালের বিছানায়, কিন্তু ততক্ষণে তার হারিয়ে গেছে দৃষ্টিশক্তি। একের পর এক বিভীষিকাময় দিন পার করছে মবিন ও তার পরিবার। গত শনিবার সরেজমিনে বাড়িতে গিয়ে কথা হয় মবিনের মা নাজমা বেগমের সঙ্গে। তার কথাতেই উঠে এলো, ঢাকার কিছুদিন চিকিৎসা করে আর কুলাতে পারেননি, এখন গ্রামের বাড়িতে আছে মবিন। চোখের আরও কয়েকটি অস্ত্রোপচার করতে হবে, তারপরও স্বাভাবিক দৃষ্টিশক্তি ফিরবে কিনা তা নিয়ে সন্দিহান চিকিৎসকরা।
নাজমা বেগম বলেন, মবিনকে সান্ত্বনা দিতে গেলে নিজেরই পাঁজর ভেঙে যায়। এতটুকু ছেলে এখন পড়ালেখা করবে, আমি তো তাকে সে সুযোগ দিতেই পারিনি। সংসারের প্রয়োজনে কাজে পাঠিয়েছি। আল্লাহ আমাকে স্বামী কেড়ে নেওয়ার 4 মাসের মধ্যে এত বড় শাস্তি দিবেন বুঝতে পারিনি। প্রতিবন্ধী বড় ছেলেকে নিয়ে হিমশিম খাচ্ছি। গুলিতে মবিনের দুই চোখ নষ্ট হয়ে গেছে, ডান কানে শুনতে পারছে না। আমি এখন দুই প্রতিবন্ধীকে নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবো? তিনি বলেন, মেজ ছেলে আইএ পাশ করেছে। সরকার ওর একটি চাকরির ব্যবস্থা করলে আমরা দুই মুঠো খেয়ে পরে বেঁচে থাকতে পারবো। মবিন হোসেন জানায়, টাকার অভাবে আপাতত তার চিকিৎসা বন্ধ, যন্ত্রণায় ঘুম হয় না। বন্ধু সহপাঠীরা এসে খোঁজ খবর নেয়। শেখ হাসিনার পতনের পর কিভাবে সবাই দেশ গঠনে লেগে পড়েছে বন্ধুরা বললে বুকের ভিতরটা হাহাকার করে ওঠে। আমরা বলছিলাম যে মবিনের কথা, সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি মবিনের সুচিকিৎসার ব্যবস্থা যাতে এই বাংলাদেশে হয়। আমরা মবিনের সুচিকিৎসার আর্জি জানাচ্ছি, আমরা বিনীত অনুরোধ করছি স্বাস্থ্য অধিদপ্তর সমকালের এই নিউজটি থেকে পড়ে মবিনের সুচিকিৎসার ব্যবস্থা করবেন। অতি দ্রুত মবিনকে বরগুনা থেকে ঢাকায় নিয়ে আসবেন। অতি দ্রুত মবিনকে ঢাকায় নিয়ে আসবেন, শরীয়তপুর থেকে, সরি, শরীয়তপুর থেকে মবিনকে ঢাকায় নিয়ে আসবেন এবং ঢাকায় এনআইইউতে হোক অথবা যে কোনো মেডিকেল কলেজে বিশেষ ব্যবস্থা রেখে মবিনের চোখের অস্ত্রোপচার করা হোক, মবিনের সুচিকিৎসার ব্যবস্থা করা হোক, যাতে এই ছেলেটি দ্রুত সুস্থ হয়ে ওঠে, দ্রুত সে কর্মে ফিরে আসতে পারে, দ্রুত সে তার সংসারের হাল ধরতে পারে এবং মবিনদের জীবনে যাতে আমরা তার যে আপনার মিছিলে যাওয়া, তার যে ত্যাগ, সেটি যাতে আমরা পূরণ করতে পারি। স্বাধীন দেশে সে যাতে দু চোখ মেলে আবারও দেশের প্রকৃত অবস্থা সে যাতে দেখতে পারে, স্বাধীন দেশের অনুভূতি সে যাতে বুঝতে পারে, আমরা সেই সুচিকিৎসার ব্যবস্থা সরকার কাছে আমরা বিনীত অনুরোধ করছি, সরকার যাতে দ্রুত তার সুচিকিৎসার ব্যবস্থা।